আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন আপনাদের জন্য নিয়ে এসেছি ব্লেজ, এক্স পি ব্লেজ। এই ব্লেজ গাড়িটা হচ্ছে, আচ্ছা তথ্য দেওয়ার আগে কিছু কথা বলে নিই। বেশিরভাগ সময়ে আমাদের কাছে যে ফোনগুলো আসে, আপনারা গাড়ির নাম আমাদেরকে বলেন না। আপনারা কি করেন, গাড়ি ফোন করেই বলেন যে ওই লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, তিন চাকার গাড়িটার দাম কত, সাইকেলটার দাম কত, অথবা দুই চাকার গাড়ির দাম কত, বা মহিলারা চালায় এমন গাড়ির দাম কত। ভিউয়ার্স, আচ্ছা 50 থেকে 60 ধরনের গাড়ির ভিড়ে এইভাবে বললে কি আমরা বুঝতে পারি? নিশ্চয়ই না, আপনারাও বুঝবেন না। তাই দয়া করে আমি প্রত্যেকটা ভিডিওতে গাড়ির নাম যেমন বলে দেই, তেমনি ভিডিওতে যেভাবে নাম্বার লিখে দিয়েছি এইভাবে নামও লিখে দিই আমরা। তো এই নামটা আমাদেরকে বলবেন, এই নাম বললে কিন্তু আমরা বুঝতে পারি আপনি কোন গাড়ির তথ্য জানতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো কিন্তু ঘরে বসে অর্ডার করে কিনতে পারবেন। আমাদের কাছে কিনতে হলে মাত্র গাড়ি ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িগুলো হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়া যদি মনে করেন যে এতগুলো টাকা গাড়ি না দেখে দিয়ে দিব, তাহলে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। সরাসরি চলে আসেন e bike জার্নিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey. আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeymotors.com। তো ভিউয়ার্স, আসেন এবার মূল ভিডিওতে চলে আসি। এখন কিন্তু আপনাদের জন্য পর্যাপ্ত তথ্য থাকবে, তাই টানাটানি করার কোনো সুযোগ নাই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে ব্লেজ। এই ব্লেজ গাড়িটা আমরা দুইটা কালারে দিতে পারবো, লাল এবং সবুজ, এবং দুইটা ক্যাটাগরিতে দিতে পারবো, দুই চাকা এবং তিন চাকা। দুই চাকা এবং তিন চাকার কনফিগারেশন সেম থাকবে, শুধু চাকার ক্ষেত্রে ভিন্ন হয়। যেমন ধরেন আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। ফুল চার্জ হয়ে গেলে খরচ হবে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ, যা কিনা 10 থেকে 12 টাকার মধ্যেই। এবং প্রতিটা গাড়িতে আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছি প্রায় 3 বছর পর্যন্ত। আমাদের এই গাড়িতে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, যা কিনা খুবই শক্তিশালী। কেউ যদি ডিফারেন্সিয়াল মানে আগের মডেল পছন্দ করেন, সেটাও আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, আসেন এক চক্করে আমরা গাড়িটাকে ঘুরে ঘুরে দেখি। আমাদের এই গাড়িটার ফ্রন্ট লুকটা যদি দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, ডাবল হেডলাইট ইউজ করা হয়েছে, যার কারণে অনেকের আলোর স্বল্পতা মনে হয়, কিন্তু এটার মধ্যে আলোর স্বল্পতায় ভুগবেন না। Headlight, indicator light, back light, মানে লাইটের দিক থেকে একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন এবং কোয়ালিটির দিক থেকেও। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে দেখেন এই পাশ থেকে ব্রেক সিস্টেমটা, এবং পিছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক, কিন্তু প্রতিটা চাকায় 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সাসপেনশন রয়েছে, এমনকি যে মাডগার্ড গুলো ইউজ করেছি সেই মাডগার্ড গুলো অনেক শক্তপোক্ত, যা কিনা মানে স্টিলনেস হওয়ার কারণে খুবই দারুণ। তো ভিউয়ার্স, এই যে দেখেন মাডগার্ডটা, অনেকে ধারণা করতে পারেন আমি পিছনে যদি কেউ বসে মাডগার্ডে পাড়া দিলে কি ভেঙে যাবে? না ভিউয়ার্স, এই যে দেখেন মাডগার্ডে পাড়া দিলেও ভাঙার কোনো সম্ভাবনা নাই। আমাদের প্রত্যেকটা গাড়িকে আমরা চেষ্টা করি আপনাদেরকে এমন ভাবে দিতে যাতে কোনো প্রকারের দুশ্চিন্তা আপনাকে করতে না হয়। অন্তত পক্ষে যে 3টা বছর আমরা ওয়ারেন্টি দিয়েছি, অন্তত পক্ষে এইটা 3 বছর পরে যদি সামান্যতম প্রবলেম হয় সার্ভিসিং করবেন। আর আমরা 3 বছর ওয়ারেন্টি দিলেও আজীবন আপনাদেরকে সেবা দিতে চাই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে, যেটা 3 চাকা সেটা হচ্ছে 1,15,000 টাকা, আর যেটা 2 চাকা সেটা 96,000 টাকা। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিছু করতে হবে না, যদি একটা লাইক দিবেন। আর যদি কোনো কারণে খারাপ লেগে থাকে, কোনো ইনফরমেশন মিস হয়ে থাকে, কোনো কিছু জানার থেকে থাকে, তাহলে দয়া করে একটা কমেন্ট করবেন। আমরা সেই কমেন্টের আনসার খুব গুরুত্বপূর্ণ ভাবে দেখি, তো গুরুত্ব সহকারে দেখে থাকি। আপনাদের একটা কমেন্ট আমাকে সংশোধন করার জন্য যথেষ্ট। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে আবারও হাজির হতে চাই। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।